তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আজকে আলুর পাস্তা, সেইটাই তোমাদের সাথে শেয়ার করছি। তার জন্য আমি কিছু আলু সিদ্ধ করে নিয়েছি। এবার আলুটাকে ছুলে নিয়েছি। এবার আমি চামচ দিয়ে আলুটাকে ভেঙে নেব। আলুটা হাত গরম, হাত দিয়ে ভাঙা যাচ্ছে না, তাই আমি দিলাম চামচ দিয়ে ভেঙে নিচ্ছি। এক এক করে সব আলুগুলো ভেঙে নেবো, যেন ভিতর যেন কোনো গোটা গোটা না থাকে। তারপর নিলাম একটু পরিমাণ মতো লবণ, একটু কর্নফ্লাওয়ার আর দেবো ময়দা। এটাকে ভালো করে মাখবো, আটা যেরকম মাখে সেরকমভাবে পুরো মেখে নেব। আটার মতো অত সুন্দর মাখা যায় না, একটু নরম নরম থাকে কিন্তু মাখা হয়। হয়ে গেছে মাখা। এবার আমি হাতে একটু তেল নিয়ে দিয়ে দিলাম। আমি তোমার যে যেমন লুচির যে লেচি করে ঠিক ওরকমভাবে ছোটো ছোটো লেচি করে নেবো, বেশি বড় না, ঠিক ছোটো ছোটো লেচি হবে। হয়ে গেছে আমার লেচি করা। এবার আমি একটা কাচের বোতল দিয়ে আমি মাশরুম যেরকম হয় সেই মাশরুমের মতো ডিজাইন করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে একটা লাইক করো। আর এরকম ধরনের টিফিন সন্ধেবেলা সত্যিই খুব ভালো লাগে। তোমাদের কাছে বলছি, ঘরে একটু আলু যদি থাকে আর একটু ময়দা যদি থাকে, এরকম ধরনের ভালো ভালো রেসিপি করে খাওয়া যায়। হয়ে গেছে। এবার আমি দেখো একটা এমনি বাটিতে জল বসিয়েছি, এর মধ্যে নুন আর একটু তেল দিয়ে দিচ্ছি। এবার জলটা ফুটিয়ে উঠেছে, আমি একে একে এই পাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। যখন এই উপরে ভেসে উঠেছে এটা সিদ্ধ গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার একটা বাটিতে সব সসগুলো মিশিয়ে নেবো, যেমন chilli sauce, tomato sauce, soya sauce দিয়েছি। দেবো ধনে পাতা, ধনে পাতা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, আর দেবো পরিমাণ মতো লবণ আর একটু ম্যাগি মশলা দিয়ে এটাকে ভালো করে মেশাবো। এটাকে ভালো করে মেশাবো। এবার দেবো একটু তেল। তেলটাকে আমি গরম করে নিয়েছি, কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছে তেলটা। তেলটা ভালো মতন আমি ফুটিয়ে নিয়েছি। এবার সেই পাস্তাটাকে আমি জল ঝরিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে আমি এটা দিয়ে দিলাম মিশ্রণটা। কিন্তু এটাকে সুন্দর করে মাখতে হবে, প্রত্যেকের গায়ে যেন লাগে, এক ভালো করে মাখিয়ে নিতে হবে, প্রত্যেকের গায়ে যেন লেগে যায়। মাখিয়ে নিয়েছি। এবার আমি প্লেটে ঢেলে নিচ্ছি। ঢেলে এর মধ্যে দিয়ে দেবো একটু তিল ছিটিয়ে দেবো আর কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এটা শুধু সৌন্দর্যের জন্য দেওয়া, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, খেতেও সত্যি ভালো লাগছে। টাটা, নমস্কার।